একটা ড্রেস, এই ড্রেসটা নষ্ট করার কোনো দরকার ছিল না লেস লাগায়। তো আমার টেইলার্স হচ্ছে পন্ডিত করে লেসটা দিছে, দিয়ে পুরো গলার ডিজাইনটাই চেঞ্জ করে ফেলছে বাই the way. So এই ড্রেসটা লেস ছাড়াই সুন্দর, অনেক সুন্দর। এটা আমি টেইলার্সে বানাই দিছি, টেইলার্সে এক্সট্রা লেস ছিল, ও ইচ্ছা মতো মনের মতো করে লাগাই দিছে। দেখেন এই ড্রেসটা এইরকম থাকলে ভীষণ সুন্দর লাগবে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এবং এইটা হচ্ছে ক্যারান্ডি সিল্কের উপরে, এই সেম প্রিন্টকে কপি করে স্ল্যাব কটনের উপরে দিয়ে আপনাকে 600-700 টাকায় বানাই দেওয়া যাবে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টে এই প্রিন্টটা থাকবে। এই যে দেখেন আমার এটার ব্যাক পার্টও আছে, ব্যাক পার্টটা ভীষণ সুন্দর, বাট বিশ্বাস করেন এটার মধ্যে কেউ লেস ফেস লাগায় না, এটা এইভাবে বানাইলেই খুব সুন্দর লাগবে, ট্রাস্ট মি। এই ড্রেসটা এমনিতেই ভীষণ সুন্দর, এক দেখায় আপনাদের পছন্দ হবে। অনেক সুন্দর লাভলি একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। যারা এরকম দামি কারান্ডি সিল্ক পছন্দ করেন, কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আমি নিজেই বলতেছি সেম প্রিন্টটাকে কপি করে কটনের উপর দিলে অনেক কমে বানানো যেত, বাট এটা হচ্ছে পিওর ক্যারান্ডি সিল্ক, আর ক্যারান্ডি সিল্কের উপরে আফসান গুলা বসে খুব সুন্দর করে, আর এই আফসান গুলা কিন্তু উঠবে না। ওকে, সো যার এটা লাগে সেইটাকে নিয়ে নিবেন। দেখেন আমারটা কিন্তু এই যে এইভাবে বানাইলেই বেশি ভালো লাগতো, তাই না? দেখেন এইভাবে ধরছি আমার পরাটা, এইভাবে কিন্তু এটা বেশি ভালো লাগতেছে, লেস ফেসের কোনো দরকার ছিল না। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টের প্রিন্টটাও কিন্তু ভীষণ সুন্দর। এই যে দেখেন বডি 56 পর্যন্ত চাইলে আপনি বানায় নিতে পারবেন। ওয়াও, ভীষণ সুন্দর। দেখো আমার এত দুঃখ লাগতেছে, আমার মানে খুবই দুঃখ লাগতেছে যে এটার মধ্যে লেসের কোনো দরকারই ছিল না। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ ভীষণ সুন্দর একটা কারান্ডি সিল্কের ড্রেস। এন্ড এই কারান্ডি সিল্কের প্রাইস হচ্ছে অনলি, যেই ড্রেস এটা কিন্তু আপনি 1600 নিচে মার্কেটে হাত দিতে পারবেন না, আর এটা আমরা আপনাকে দিচ্ছি, আমরা নিজেরা প্রোডাকশন করে দেখে অনলি 1180 টাকায়, অনলি 1180 টাকায়। আর আমার এই লেসের কথা সবাই ভুলে দেন, লেস বাদ দিয়ে ড্রেসটাকে সবাই চিন্তা করেন। ওয়াও, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। যার লাগে সে ইনবক্স করে ফেলেন।